মরিচ তুলে কেডা সেটাই আজকে দেখবো, হাতে নাতে ধরবো। কেডা কেডা রে, কেডা আপনি?
কি ভাই,
আপনি কেডা, কি করেন এনে ক্ষেতের ভিতরে? মরিচ তুলেন কেন? নিতে পারমিশন নিছেন?
পারমিশন লাগবো?
তো পারমিশন লাগতো না?
কার কাছ থেকে নিতে
পারমিশন আমার নিতে নেওয়া লাগবো। আপনি যে তুলতেছেন, আপনি কার অনুমতি নিছেন?
লাগে না। ভিডিও অফ করেন মিয়া, ভিডিও করেন কি?
কে ভিডিও করবো কেলিগা? গত রাত্রে আমি মরিচ কিছু দেখছি আয় কম, ভিডিও করবো না তো করবো কি?
আপনি ভিডিও করবেন না, ভিডিও বন্ধ করেন।
কেলিগা ভিডিও বন্ধ করবো আমি? আপনি মরিচ তুলেন কি আবার মরিচ তুলে?
আপনার সমস্যা কি
তো সমস্যা আমার থাকতো না, সমস্যা কার থাকবো? আপনার সমস্যা তো আমারই।
ভাই? আপনার সমস্যা কি এটা বলবেন তো।
তো খেত আমার ই থাকবো, সমস্যা কার থাকবো? আপনি দিয়েছেন কেউ রে?
পারমিশন নেই।
তা আপনি কি যাই কিছু করবেন কেউ পারমিশন লাগবো না? মানে এই বন্ধে যা আছে সব আপনার, এমন একটা ভাবনি আছেন,
আমার মনে হয় দুনিয়া যা আছে সবই আমার।
সব আপনার। আপনি কি পাগল হয়ে গেছেন নাকি কোনো সময়? তাহলে কি এই সব আপনার কইতেছেন? এই এত বড় ক্ষেত জমি এগুলো সব আপনার?
কার এগুলো কি আপনার?
আপনি কিছু খাইছেন নাকি?
আপনি যে বলতেছেন এগুলো কি আপনার?
আপনি কিছু খাইছেন? ভিডিও চলতেছে, হিসাব করে কথা কইেন। আবার আসেন,
আপনি ভিডিও করেন কি?
তো ভিডিও করবো না?
ধরে মিয়া, ভিডিও বন্ধ করেন।
আপনি অনুমতি না নিয়ে মরিচ তুলতেছেন, আবার বলতেছেন সব আপনার।
আপনি অনুমতি ছাড়া ভিডিও করতেছেন, এটা কোন ধরনের চরিত্র?
তো ভিডিও করবো না আমি?
কেন?
আমার ফোন দিয়ে আমি ভিডিও করতেছি, আপনার সমস্যা কি?
আমার জমি আমি কার জমি তুলবো? আমার ব্যক্তিগত, যার মধ্যে তা থাক, আমার ব্যক্তিগত।
এই জমি আপনার হয়ে গেছে,
আপনার
মানে আপনি যার ক্ষেত্রে যা তা তাই তুলে লাগবেন, কোনো সমস্যা না। আপনি কি খাইছেন কিছু?
আরে ভাই, দুপুরবেলা ভাত খাইছিলাম,
তাহলে আপনি মরিচ তুলেন কেন?
মরিচ তুলতেছি, মরিচ দিয়া ভাত,
মরিচ দিয়ে ভাত খা মানুষে? মানুষে মরিচ দিয়ে ভাত খা?
মরিচ দিয়ে ভাত খাই না
মানুষে তো মাছ মাংস দিয়ে ভাত খা। মাছ মাংস আর কত মানে? আপনি কি মাছ মাংস প্রতি সময় খান নাকি?
তাইলে
আবার মরিচ তুলে?
ভাই
আপনি মরিচ তুলতেছেন কেন?
আমি মরিচ তুলে আপনার সমস্যা কি এটা বলবেন?
সমস্যা তো আমারই। আরে আপনি এদিক তাকান, আপনি চেহারা ভালো করে দেখতে হইব।
আপনি ভিডিও করবেন না,
ভিডিও করবেন নাকি লিগা?
করবেন না, আপনার সাথে ঝামেলা হবে।
আপনি অনুমতি ছাড়া মরিচ তুলবেন আর বলবেন ভিডিও করবেন না।
আর অনুমতি নেই।
আমার জমিতে আমি আমার কার অনুমতি মানে?
জমি এটা
তা আপনি তো বলতেছেন সব জমি আপনার, আপনার নামলে আছে সব জমিতে।
সব জমি আমার, জমি জিজ্ঞেস করেন,
এই ধান খেত কার?
জিজ্ঞেস করেন ধান খেতে,
ধান খেতে প্রশ্নের আনসার দিব আপনি দিগান।
ধান খেতে বলে দিব। আপনার যদি ধান খেতে হয় কি ধান লাগাইতে এটা বলেন তো,
আমি লাগাইছি তো আমি জানি, তো আপনি বলা লাগে লিগা?
কি ধান লাগাইছেন এটা বলেন। চাপা মারার জায়গা পাই না, চাপা মারার জায়গা পান না।
মজা করেন না এনে।
কি ধান বলেন তো, কি ধান লাগাইছেন?
এটা আর এস ধান,
28 ধান। ক্যামেরা ধরেন, এটা গাইছে দিও, 28 ধান, এটা হাইব্রিড ধান, ধানই তো 28 ধান এমন, এটা 28 ধান।
এই যে কি ধান? হ্যাঁ, তেমন হয় না, কেমন হয়? আপনি আসলে কিছু খাইছেন?
মক্কেল দেখলাম হাইব্রিড ধান বানাইছে 28 ধান।
আপনার সমস্যাটা কি?
সমস্যা আপনার ভাই, ভিডিও করবেন না, ধান এখান থেকে পড়েন।
আপনি মরিচ কত তুলছেন দেখান দেখি। 4-5 কেজি মরিচের দাম কত?
বর্তমান বাজার মূল্য তো 50 টাকা কেজি।
মাত্র? কিছুদিন আগে তো 600 টাকা কেজি ছিল।
চলো তো।
তো ওই সময় কি আছেন? ওই সময় তুললেন না কেন? গামিয়া গেছেন নাকি?
হ্যাঁ,
গামিয়া গেছেন নাকি?
মাথা ব্যথা করছে।
কেন? মানে শুনেন, ক্যামেরার দিকে তাকায় একটু স্মাইল দেন, ভালোভাবে হাসেন।
দিব। আপনি কি ভিডিও করতেছে?
না, ভিডিও করতেছি না, ফোন ধরে রাখছি।
কেন?
আপনি
আমার কি ভাইরাল করবার লেগে?
আপনি তো এমনি ভাইরাল।
ভাই ভিডিও করেন না।
এর মধ্যে আপনি একটা বার সরি বললেন না।
কারে সরি বলবো? আপনি সরি বলবেন। আমার জমিন আপনি ভিডিও করতেছেন আমার অনুমতি ছাড়া।
জমি আপনি লেগেছে,
তাহলে কার?
আপনি আসলে গেছেন পুরো এলাকার জমি বলে। হ্যাঁ,
সব যা আছে সব আমার।
কোন দিকে কোন দিকে দেখেন,
ওই মাথা থেকে যা আছে সব
এগুলো সব আপনার। আচ্ছা বলেন তো, ওই পাঁচটা ক্ষেতের পরে কি লাগানো? ওই এই সুদা পাঁচটা ক্ষেতের পরে কি লাগানো?
ওইটার মধ্যে মরিচ লাগানো, যদি বেড়া দেওয়া যায়
হ্যাঁ, শসা লাগানো।
মরিচ,
আমরা বাসায় যাবেন কখন?
ওই আর কিছু মরিচ।
চলেন, খিদা লাগছে, খাই গিয়া। আচ্ছা অনেকটা টাটা দিয়ে দেন, মজা ছিল কয়ে দেন,
হাই গাইস, মজা করতেছিলাম।
মজা ছিল ফান বলে দেন।
আপনিই বলেন কি বলবো আর
এখন সময় আছে, এসব পাগলামি বাদ দেন, সব জমি আপনি নিজের জমি বলে চালাই দিতেছেন। হ্যাঁ, রাখলাম।
কি আলাপ যা আছে সব আমার।
খাইছেন কিছু নাকি?
আমার কি আপনি দিকে মনে হয় যে খাই
তো কি খান?
ভাত খাই, সবজি খাই, ভাত খাই।
সবজি খাই। আর কি খান?
সকালে রুটি খাইছি, পরে ভাত খাইছি, এখন আবার ভাত খাই।
এখন গিয়ে ভাত খাবেন?
না, 10টা 11 দিকে।
Okay, bye bye.
Tata, bye bye.